এখন আমরা যাচ্ছি নিচে খেতে, মানে আমাদের ব্রেকফাস্ট করতে। এখন আমরা নিচে চলে যাচ্ছি, তো আমাদের সাথে চলে এসো। আর এই যে গাইজ, আমাদের লিফট খুলে গেছে আর আমরা গ্রাউন্ড ফ্লোরে এসে গেছি।
সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট, ডিম টোস্ট, চা, জুস, পুরি তরকারি আর বয়েল এগ। সবাই সবার পছন্দ মতন খাবার নিয়ে আমরা খেয়ে নিলাম।
তো গাইজ, এখন আমরা বেরিয়ে পড়ছি লাচুংয়ের উদ্দেশ্যে। তো এই দেখো আমাদের লাগেজপত্র সব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে, আর এই দেখো আরো বাকি সবাই। তো আমরা এখন চলে যাচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
তো আমরা এসেছি সেভেন সিস্টার ফলস দেখতে। এই যে তোমাদের একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা, এই যে ওয়াটারফলস, এখানে আর কিছুই নেই, একটা বৌদ্ধদেবের মূর্তি রয়েছে। আর এখানে ভীষণভাবে কাজ চলছে বলে কাছে যেতে দিচ্ছে না আমাদেরকে, তাই জন্য আমরা অনেক দূর থেকে ভিডিওটা দেখ করতে হচ্ছে। সেভেন সিস্টার ফলস দেখার পরে আমরা আরও ঘন্টা দুয়েক গাড়ি করে একটা ভিউ পয়েন্টে এসে পৌঁছে খানিকক্ষণ ছবি টবি তুলে তারপরে আমরা লাঞ্চ করতে চলে আসলাম। ঝটপট করে আমরা লাঞ্চ করে নিলাম সকলে মিলে। তারপরে আমরা আবার লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
তো গাইজ এখন আমরা পৌঁছে গেছি আমাদের লাচুংয়ের হোটেল ইয়ামথাং ম্যানিয়াতে। তো এই যে আমরা এখন জাস্ট গাড়ি থেকে নামলাম, আর এখানে মোটামুটি ঠান্ডাই, চোদ্দো না তেরো ডিগ্রি সেলসিয়াস। তো এই যে এই একটা স্লোগান আমরা পেয়েছি, টাকা নষ্ট শরীর কষ্ট। তো এই স্লোগানটা আমরা সবাই মিলে বলে খুব হাসাহাসি করছি, তো তোমরাও একটু শুনে হাসাহাসি করো। আর আমি তোমাদের হোটেলের মানে নামটা একটু বানিয়ে দিই। এই যে আমাদের hotel Yumthang Mania, our Mania group of hotels. তো এই যে আমাদের হোটেলের ফার্স্ট, এই যে আমাদের গাড়ি। তো গাইজ এই যে এখন আমরা মানে ঘরের খোঁজে ওপরে উঠছি। তো দেখো খুবই সুন্দর কিন্তু হোটেলের লোকেরা খুলে দিচ্ছে। তো এই যে ভেরি কিউট, হাই। আর এই যে আরেকটা ঘর উইথ সিঙ্গেল বেড হ্যান্ড।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, তাই তোমাদের সবাইকে গুড নাইট।